আমাদের চাচার কাছে আসছিলাম, তো উনি হচ্ছে রাস্তায় এভাবে হচ্ছে মালামাল বিক্রয় করেন।
আমাদের খুব পরিচিত।
তো উনি শুনলাম 1000-2000 টাকা করে ডেলি ইনকাম করে থাকে। তো সেটা কিভাবে সম্ভব? এই একটা ভ্যানগাড়ি করে 1000-2000 টাকা ইনকাম করা, মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করা, সেটা কিভাবে সম্ভব? এটা চাচার মুখ থেকে শুনবো। আচ্ছা চাচা, আপনি যদি বলতেন এই যে রাস্তায় দোকানদারি করে কিভাবে এত টাকা ইনকাম করেন?
আরে রাস্তায় দোকানদারি করলে সম্ভব? এটা সম্ভব কি? যদি বাজারে একটু ঢিল থাকে তাহলে কম, আর যদি একটু টানের মধ্যে থাকে তাহলে তো ইনকাম আল্লাহর মতো ভালোই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা যে যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এইভাবে তারা দোকানদারি করা উচিত কিনা, এবং এই যে মানে 5-7 হাজার টাকা বেতনে চাকরি করে, এইসব ছাড়ে কি এইসব করা দরকার?
5-7 হাজার টাকা চাকরি করা চাইতে এই দোকানদারি করাই ভালো।
হ্যাঁ, এই দোকানদারি করা ভালো। তো যারা হইতেছে মাসে,
এক ছেলের বিষয়ে জানেন যে ওনার ছেলে কিন্তু একটা ভার্সিটিতে পড়ে ঢাকা,
ও আচ্ছা আচ্ছা, উনার ছেলে একটা ভালো একটা ভার্সিটিতে পড়ে, উনার আপনার ছেলে সম্পর্কে যদি কিছু বলতেন।
ঢাকা ভার্সিটিতে না?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে।
বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া করে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আপনি যে 5 আগস্টের পরে হাসিনা চলে যাওয়ার পরে কি আপনার কাছে কোনো চাঁদাবাজরা এই যে এইভাবে দোকান করার পরে চাঁদা চাইছে?
না, চাঁদা এই 5 আগস্টের পরে কে, 5 আগস্টের আগেও যে আওয়ামী লীগের আমল আছে, উনি ওই সময় আমার কাছে চাঁদা চাইছে না, অন্য না চাঁদা চাই।
চায় নাই। আচ্ছা আচ্ছা,
তবে যাই হোক, আমাদের এই যে আমাদের একজন পরিচিত আমাদের চাচা, সে কিন্তু অনেক ভালো, আমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করে।
যারা আশেপাশে আছেন তারা এখান থেকে নেবেন,
তো ওনার আমাদের চাচার একজন ছেলে আছে, মানে তিন ছেলে, দুই ছেলে।
দুই ছিল
তো দুই ছেলেতে বড় ছেলে ভার্সিটিতে পড়েন ঢাকা, ছোট ছেলে ঢাকা ভার্সিটিতে পড়ে।
না, ছোট সব।
তো হচ্ছে ছাত্র শিবির করে। সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই চাচাকে দীর্ঘ হায়াত দান করেন এবং এমনি যেন সৎভাবে আরো যেন ব্যবসা করতে পারে।
আরও দীর্ঘ হায়াত দান করে। আমিন আমিন আমিন।